ওম গম গণপতে নমঃ, ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার vagyaalap-এ সাদর অভ্যর্থনা জানাচ্ছি। কোন কাজ করলে কোন গ্রহ নষ্ট হয়, অর্থাৎ আপনার কাজের দ্বারাই, কোন কাজের দ্বারাই আপনি আপনার কোন গ্রহকে বাজে পজিশনে নিয়ে যাচ্ছেন, তাকে রাগান্বিত করছেন, বাজে ভাবে তার অবস্থান হচ্ছে, অর্থাৎ আপনার জীবনে সে দুঃখ কষ্ট ডেকে আনছে, সেই কাজগুলো কি, সেগুলো যদি আপনি না করেন তাহলে আপনার জীবনে দেখবেন যে গ্রহগুলো খুব ভালো পরিণাম এনে দেবে, আপনার জীবন সুন্দর করে তুলবে, ধনময় করে তুলবে, শান্তিময় করে তুলবে, আপনাকে প্রচুর সৌভাগ্যের অধিকারী বা অধিকারিণী করে তুলবে। সেই কাজগুলো কি সে সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। তার আগে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন, আমাদের যে ব্যবহার্য জিনিসপত্র, যে সমস্ত জিনিস ব্যবহার করি এবং আমাদের আচার ব্যবহার, এগুলো সমস্ত কিছুই কিন্তু গ্রহ দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত, গ্রহরা কিন্তু নিয়ন্ত্রণ করে। তাই আপনি আপনার সূর্যকে কখন আপনি খারাপ পজিশনে নিয়ে যাবেন না, সূর্য আপনার যে পজিশনেই থাক না কেন আরও খারাপ করবেন না, খারাপ পজিশনে থাকলে আরও খারাপ করবেন না, বা ভালো থাকলে আপনি তাকে খারাপ করে দেবেন না। কখন বাবার সাথে যদি আপনি বাজে ব্যবহার করেন, বা কেননা বাবার সঙ্গে সূর্য কিন্তু রিলেটেড, তাই বাবার সাথে যত ভালো ব্যবহার করবেন, বাবার সাথে যাতে যত সুসম্পর্ক আপনি বজায় রাখবেন, এবং পিতৃস্থানীয় বাবার মতন পিতৃসম মানুষের সাথে যত ভালো ব্যবহার করবেন, তাদেরকে সম্মান দেবেন, তত আপনার সূর্য ভালো থাকবে। এবং অনেকে দেখবেন খায়, কিছু খায়, শুকনো খাবারই খাচ্ছে। খাওয়া মানে কি শুধু ভাত খাওয়া, রুটি খাওয়া, এই হেভি মিলের কথা বলছি না, যে কোনো শুকনো শুকনো খাবার খাচ্ছে বা যে কোনো খাবার খাচ্ছে, দিয়ে মাথায় মুছে নিচ্ছে বা মাথায় বারবার হাত দিচ্ছে, চুল ঠিক করছে। এই যে এঁটো হাত বারবার মাথায় দেওয়া, এটাতেও কিন্তু আপনার সূর্য ড্যামেজ হয়ে যায়। তাই এই কাজটি অবশ্যই করবেন না। অনেকের অভ্যাস আছে জল নষ্ট করা, অল্প জল খেলো, অল্প জল ফেলে দিল, বা ব্রাশ করছে কল খুলে রেখেছে, বা স্নান করছে কল জল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, কল খুলে রেখে দিয়ে কি করেছে, চলে গেছে বালতি। হয়তো এরকম অনেক জায়গা আছে না যে লাইন দিয়ে জল নিতে হয়, তার বালতিটা বসিয়ে দিয়ে গেছে, কলটা খুলে রেখে দিয়ে চলে গেছে।
এটা কখনোই করা উচিত না। চন্দ্রের সাথে জলের সম্পর্ক অঙ্গাঙ্গিভাবে, এবং মায়ের সাথেও খারাপ ব্যবহার করলে, মাকে সম্মান না করলে এবং মাতৃ সম সমা যে মহিলারা আছে তাদের সাথেও বাজে ব্যবহার করলে কিন্তু চন্দ্র ড্যামেজ হয়। আর চন্দ্রর জন্যই কিন্তু আমাদের জীবনে থার্টি ফাইভ পার্সেন্ট দুঃখ কষ্ট আসে, কেননা মনের সাথে রিলেটেড। আর তন্দ্রস্ত মন্দিরস মন্দিরস্থ তন্দ্রস্ত, শরীর ভালো থাকলে, মন যদি ভালো না থাকে শরীর দেখবেন অটোমেটিক্যালি আর সাথ দেয় না কোনো কিছু করার। তাই মনটাকে ভালো রাখতে হবে। আর মনই আপনাকে বুদ্ধি যোগায়, আপনি ডিসিশান কিভাবে নেবেন, কতটা ভালো কি করতে পারবেন, আপনার সুবুদ্ধি না কুবুদ্ধি আপনি কাজে লাগাবেন, আপনার আর যে এভাবে ডিসিশান নেওয়া উচিত তখন সেই কাজটা আপনি করবেন কি না, সবই মনের উপর নির্ভর করে, তাই না? তাই চন্দ্রকে ড্যামেজ করবেন না, অবিরাম জল এভাবে নষ্ট করবেন না। চন্দ্রকে যদি সম্মান করতে পারেন তাহলে এই কাজগুলো যদি না করেন চন্দ্র অটোমেটিক্যালি স্ট্রং হবে, আপনার অরাও স্ট্রং হয়ে যাবে, আপনি কিন্তু খুব ভালো জীবনযাপন করতে পারবেন। এবারে মঙ্গলের কথা বলবো। যারা খুব ঝগড়াঝাটি করে আর রেগে যায় কথায় কথায়, তারা কিন্তু মঙ্গলকে অ্যাক্টিভেট করে দেয়, বাজে মঙ্গলকে। তাই বেশি রাগ করবেন না, কুল ডাউন, কাম ডাউন হওয়ার চেষ্টা করবেন, হাতের মুঠো করে নেবেন। খুব রাগ হলে মাটির নিচে তাকিয়ে ten nine eight seven six five four three two one এইভাবে ডিসেন্ডিং মোডে আপনি কাউন্ট করার, অর্থাৎ পিছন থেকে দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক, এইভাবে আপনি কাউন্ট করার চেষ্টা করুন। অটোমেটিক্যালি মাটির নিচে তাকিয়েই আপনি এটা করুন, মাটির দিকে তাকিয়ে দেখুন আপনার অটোমেটিক্যালি কী হবে, রাগ কমে যাবে। খুব রাগ হলে বা আপনাকে কেউ বাজে কথা বলছে, চড়থাপড় হয়তো হাত উঠে যায় অনেকের, হাতটা মুঠো করে নিন, রাধে রাধে বলুন, রাম রাম বলুন, সেখান থেকে বেরিয়ে যান, দেখবেন। আর ঝগড়াঝাটি করবেন না, অপশব্দ ব্যবহার করবেন না, মঙ্গল দেখবেন অ্যাক্টিভেট হয়ে থাকবে, আপনার জীবন সুন্দর হয়ে যাবে। বুধ, যারা তর্ক বিতর্ক বেশি করে, ইনভলভ হওয়ার দরকারই নেই, ঢুকে পড়ে মাঝখানে, ঠিক থার্ড পার্সন হিসাবে ঢুকে পড়ে, বা যে কোনো ব্যাপারে একটু একটা জিনিসকে তিল থেকে তাল বানিয়ে দেয়, মিথ্যে বলে, কথায় কথায় মিথ্যে বলে, মনে হয় যেন একটা মিথ্যে বলার ইউনিভার্সিটি থেকে সে পাস করে এসেছে, সার্টিফাইড, এরকম আছেন আপনার জীবনেই দেখবেন মানুষ।
এমন সুন্দরভাবে মিথ্যে বলবে, এত ডেসপারেটলি বলবে, ক্যাজুয়ালি বলবে, কনফিডেন্টলি বলবে, আপনি বুঝতেও পারবেন না, অবাক হয়ে যাবেন আপনি। আপনার সত্য নিয়ে আপনি হাঁ করে থাকবেন, আপনার সত্য আপনার সত্য নিয়ে আপনি হাঁ করে দেখবেন, সম্ভব, is it possible? আপনি নিজেই নিজেকে প্রশ্ন করবেন। এরা নিজেরাই কিন্তু কি করে, নিজের বুধকে ড্যামেজ করে দেয়। আগে এগুলো বলে নিই, তারপরে বলছি যে কোন কোনগুলো, যদিও ভিডিও অনেক বড় হয়ে যাবে, খুব তাড়াতাড়ি শেষ করতে চাইছি। বৃহস্পতি, বৃহস্পতি বড়দেরকে অসম্মান করলে, গুরুকে, গুরুসম কোনো ব্যক্তিকে অসম্মান করলে বৃহস্পতি, এবং দেবদেবীর অপমান করলে কিন্তু কি হয়, বৃহস্পতি ড্যামেজ হয়ে যায়। বৃহস্পতি আপনাকে ধন, অর্থ, যশমান, খ্যাতি, প্রতিপত্তি প্রদান করে, সন্তানকারক গ্রহ এবং বিবাহকারক গ্রহ, জ্ঞানের গ্রহ, এগুলো সমস্ত কিছু থেকে আপনি ডেপ্রাইভ হয়ে যাবেন। শুক্র, হ্যাঁ, আপনার সুখে থাকার গ্রহ, সুখ দেয় আপনাকে, কমফোর্ট জোন এনে দেয়। সেটা হচ্ছে মহিলাদের অসম্মান করলে, ঠিক শুনেছেন, কেননা শুক্রকে কিন্তু স্ত্রী গ্রহ বলা হয়। আর এই শুক্রকে যদি আপনি চাঙ্গা করতে চান, মহিলাদেরকে সম্মান করবেন। অবশ্যই মহিলাদেরকে সম্মান করবেন কিভাবে? তার সাথে বাজে ব্যবহার না করে, আর অবশ্যই তাকে সম্মান কিভাবে করতে হবে আপনারা বুঝছেন, বৈধ সম্মান অবশ্যই তাকে করবেন। শনিদেবকে আপনি কিভাবে ড্যামেজ করে দিতে পারেন? অলসতা, আজ নয় কাল, যাচ্ছি যাব একটু পরে, এইগুলো করলে শনিদেব কিন্তু এমনিতেই ধীর গ্রহ, আরও আপনি অ্যাক্টিভেট করে দেন। তাই শনিদেবকে যদি হাতে রাখতে চান তাহলে আপনাকে কি করতে হবে, অলসতা কাটাতে হবে। রাহু, রাহুদেবকে আপনি বারবার ধরুন নালিশ করছেন কারোর বিরুদ্ধে, এ না ওই করেছে, ও না ওই করেছে, এগুলোতেও কিন্তু আপনার রাহু, বাজে রাহু অ্যাক্টিভেট হয়ে যায়, আপনার জীবনে কিন্তু দুঃখ কষ্ট আসে। তাই বারবার নালিশ করা, কারোর দোষ বের করা, এগুলো ত্যাগ করতে হবে। ভিখারিকে অপশব্দ বললে, দূর ছাই করলে আপনার কিন্তু কেতু কি হয়, কেতু ড্যামেজ হয়ে যায়। তাই এই কাজগুলো অবশ্যই করবেন না। আর কোন গ্রহ ও সাথে কোন জিনিস আমাদের বারবার আমরা এই ভিডিওতে বলি, অনেক ভিডিওতে, সেগুলো যদি আরও বিশদে জানতে চান আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, হরি ওম।